My dear genius friends, আপনারা কি জানেন পৃথিবীর নিচের অংশটা আসলে স্থির নয়? আমরা যে ভূমির উপর দাঁড়িয়ে আছি এই ভূমিও ধীরে ধীরে সরে যায়। এই যে রহস্যময় গতি, এই রহস্যময় গতিই হচ্ছে টেকটোনিক প্লেট, বা এই রহস্যময় গতির কারণ এই টেকটোনিক প্লেট। আজকের আমাদের আধুনিক বিজ্ঞানের সপ্তম ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে গিয়ে টেকটোনিক প্লেট সম্পর্কে। তো আমরা প্রথমে টেকটোনিক প্লেটের সংজ্ঞাটা একটু দেখে নিই, বা টেকটোনিক প্লেটটা কি সেই সম্পর্কে জেনে নিই। পৃথিবীর লিথোস্ফিয়ার বা ভূত্বকীয় বিশাল টুকরা যা ম্যান্থেল এর উপর ভাসমান অবস্থায় থাকে এবং খুব ধীর গতিতে সরতে থাকে। টেকটোনিক প্লেটের এই যেই লিথোস্ফিয়ার, এই লিথোস্ফিয়ারটা হচ্ছে বিশাল এবং কঠিন খণ্ড। এই কঠিন খণ্ডই ধীরে ধীরে সরতে থাকে এবং এটা ভাসমান অবস্থায় থাকে কিসের উপরে? মেনথেলের উপরে। ঠিক আছে, মোট টেকটোনিক প্লেট হচ্ছে পৃথিবীতে মোট টেকটোনিক প্লেট হচ্ছে দুইশোর মতো। কতটি বলুন তো? মোট টেকটোনিক প্লেট দুইশোর মতো। কিন্তু বিজ্ঞানীরা এই টেকটোনিক প্লেটের ভিতরে অনেক বিজ্ঞানীর অনেক মতবাদ রয়েছে। এখানে প্রধান টেকটোনিক প্লেট আছে ষাটটি এবং ছোট টেকটোনিক প্লেট আছে গিয়ে নয়টি। তাহলে আমি একটু এখানে লিখে দিই, প্রধান মানে ষাটটি হচ্ছে গিয়ে বড় টেকটোনিক প্লেট। এক একজনের মতবাদ এক এক রকম। তো কেউ বলেছে হচ্ছে ষাটটি বড়, আহ নয়টি হচ্ছে গিয়ে ছোট, আবার উনিশটি হচ্ছে গিয়ে অতি ক্ষুদ্র। ঠিক আছে, তো এই যে বিষয়টা, এই বিষয়টার ভিতরে পৃথিবী মূলত এই যে প্রধান সাতটি প্লেটের উপরে অবস্থিত। এই প্রধান সাতটি প্লেটের মধ্যে হচ্ছে গিয়ে নাম কি কি? প্রথমটা হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় প্লেট, দ্বিতীয়টা হচ্ছে উত্তর আমেরিকান প্লেট। এখন এটার অবস্থানটা একটু আমরা দেখে নেই। এই যে এইটা হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় প্লেট, ঠিক আছে, আমি জাস্ট প্রশান্তটা লিখলাম। এইটা হচ্ছে এক নাম্বারটা, এক। দুই নাম্বারটা হচ্ছে গিয়ে উত্তর আমেরিকান, উত্তর আমেরিকান প্রশান্ত মহাসাগরীয়, জাস্ট আমি একটু সংক্ষেপে লিখলাম। দ্বিতীয়টা হচ্ছে গিয়ে এটা, দুই নাম্বার হচ্ছে উত্তর আমেরিকান। এরপরে হচ্ছে গিয়ে এইখানে অবস্থান হচ্ছে তিন নাম্বার প্লেট দক্ষিণ আমেরিকান, যে প্লেটটা সেটা দক্ষিণ আমেরিকান।
এটা হচ্ছে তিন নাম্বারে। চার নাম্বারে এইখানে হচ্ছে গিয়ে আপনার আফ্রিকান প্লেট। চার নাম্বারে হচ্ছে কি আফ্রিকান প্লেট, এটা হচ্ছে চার নাম্বারে। এবং পঞ্চম হচ্ছে গিয়ে আমাদের ইউরেশিয়ান প্লেট। পঞ্চম কি ইউরেশিয়ান প্লেট। এরপরে আছে Indo Australian plate. Indo Australian প্লেটটা হচ্ছে গিয়ে কি দুইটা প্লেট একসাথে মিক্স করে, সেটা কি কি আহ ইন্দোনেশিয়ান এবং ভারতীয়ান বা ভারতীয় প্লেট বা ইন্ডিয়ান প্লেটও বলা হয়, ঠিক আছে। এখানে দুইটা পার্ট, ইন্দো ইন্দো অস্ট্রেলিয়ান, ওকে। আর এর পরে রইল আমাদের লাস্ট অ্যান্টার্কটিকা, ঠিক আছে। এইখানে অনেকে এ দিয়াও লেখে, অনেকে এ দিয়াও লেখে, এখন এক এক জায়গায় এক এক রকম লেখা, আপনারা একটা লিখলেই হলো। তো এই গেল। আচ্ছা, এই নিচেরটাকে আসলে ক্যামেরায় দেখা যাচ্ছে, মেবি যাচ্ছে, যাই হোক, এইখানেরটা হচ্ছে গিয়া আহ অ্যান্টার্কটিকা। তো এই সাতটা প্লেটের ভিতরে আমাদের বাংলাদেশের অবস্থান কোথায় বলুন তো? আমাদের বাংলাদেশের অবস্থান হচ্ছে গিয়ে ইউরেশিয়ান আর হচ্ছে ইন্ডিয়ান প্লেটের উপরে। আমাদের বাংলাদেশের অবস্থান কোথায়? ইউরেশিয়ান এবং ইন্ডিয়ান প্লেটের উপরে। এটা হচ্ছে গিয়ে আমি একটু লিখে দিই এখানে, বাংলাদেশ হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশের অবস্থান ইউরেশিয়ান ও ইন্ডিয়ান প্লেটের উপরে হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থান, আমাদের প্রিয় বাংলাদেশ, আমাদের জন্মভূমি, ঠিক আছে। এই পর্যন্ত আশা করি বুঝতে সমস্যা নেই। এবার আপনাদেরকে একটি আহ সাল বিষয়ে তথ্য দিব, সেটা হচ্ছে গিয়ে কি উনিশ, এই যে টপিকটা, এই টপিকটা নিয়ে প্রথম আলোচনা হয় কততে বলুন তো? প্রথম আলোচনা হয় এই টপিকটা নিয়ে, আচ্ছা এখানে আমি একটু ভাগ করে দেই, উনিশশো বারো সালে জার্মান আবহাওয়াবিদ কে করছেন বলুন তো? জার্মান আবহাওয়াবিদ, জার্মান আবহাওয়াবিদ আলফ্রেডো ওয়েগেলার। উনিশশো বারো সালে জার্মান আবহাওয়াবিদ আলফ্রেডো ওয়েগেলার হচ্ছে গিয়ে মহাসঞ্চালন তত্ত্বের ধারণা দেয়। কিসের ধারণা দেয়? মহাসঞ্চালন তত্ত্ব। আমি একটু এটা লিখে দিই, মহাসঞ্চালন, সরি মহিসঞ্চালন, আমি এটা ভুল বলে ফেলছি, I am extremely sorry. মহিসঞ্চালন তত্ত্বের মহিসঞ্চালন তত্ত্বের ধারণার মাধ্যমে প্রথম হচ্ছে গিয়ে এই টেকটোনিক প্লেটটা নিয়ে আলোচনা করে। এই ধারণার উপর ভিত্তি করে, মানে এই সময় নামকরণ করা হয় নাই যে এটা টেকটোনিক প্লেট, কিন্তু তিনি একটি মহিসঞ্চালন যে তত্ত্ব আছে সেইটার ধারণা দেন। তাহলে প্রথম ধারণা হয় উনিশশো বারো সালে জার্মান আবহাওয়াবিদ আলফ্রেডো ওয়েগেলার, যিনি হচ্ছে মহিসঞ্চালন তত্ত্বের ধারণা দেয়। এরপর ওনার এই মহিসঞ্চালন তত্ত্বের, এই যে মহিসঞ্চালন তত্ত্বটা আমি একটু দেখাই, এই যে মহিসঞ্চালন তত্ত্বের উপর ধারণা করে আরো বিভিন্ন বিজ্ঞানীরা পরবর্তীতে উনিশশো আটষট্টি সালে ভূতত্ত্বীয় প্লেট এর মাধ্যমে বা ভূতত্ত্বীয় প্লেট, যেটাই হচ্ছে গিয়ে আমাদের এই টেকটোনিক প্লেট, এই টেকটোনিক প্লেটের প্রতিষ্ঠিত করে। টেকটোনিক প্লেটকে প্রতিষ্ঠিত করে কত সালে? উনিশশো আটষট্টি সালে। বহু বিজ্ঞানীরা, কোনো একজন নির্দিষ্ট না, অনেক বিজ্ঞানীরা হচ্ছে গিয়ে গবেষণার মাধ্যমে এই ভূতত্ত্বীয়, এই যে টেকটোনিক প্লেটের আর একটা নাম হচ্ছে ভূত্বকীয় প্লেট, আর এক নাম কি ভূত্বকীয় প্লেট বা টেকটোনিক প্লেট। যাচ্ছে এটা লিখলাম না, ভূত্বকীয় প্লেট আর টেকটোনিক প্লেট সেম জিনিস। এই ভূত্বকীয় প্লেট প্রতিষ্ঠিত করে, কি করে বলুন তো? প্রতিষ্ঠিত। ঠিক আছে, এই গেল আমাদের টেকটোনিক প্লেটের মূল বেসিক ধারণা। এবার আমরা এই টেকটোনিক প্লেটের ফলাফল নিয়ে একটু আলোচনা করব, অর্থাৎ টেকটোনিক প্লেটের কারণে কি কি মানে জিনিস আমাদের পৃথিবীতে হয়ে থাকে, আমাদের এই ভূখণ্ডে কি কি জিনিসের সৃষ্টি বা ধ্বংস বলুন বা যা কিছু হয়ে থাকে। তো আমি এই পয়েন্টটা মুছে দিলাম, এই পয়েন্টটা আমাদের দরকার নেই। তো এখানে আমি বাকি তত্ত্বটা নিয়ে একটু আলোচনা করছি। তাহলে এইটা, এই অংশটাকে আপনারা নাম দিতে পারেন কি ফলাফল। ঠিক আছে, এই অংশটাকে আমরা নাম দিব ফলাফল, টেকটোনিক প্লেটের ফলাফল। আপনারা এটা নামকরণ করতে পারেন টেকটোনিক প্লেটের ফলাফল। প্রথম ফলাফল হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে আপনাদের টেকটোনিক প্লেটের ফলাফলের ভিতরে আহ আপনার হচ্ছে যখন টেকটোনিক প্লেটের আহ ঘর্ষণ, মানে দুটি প্লেটের, আচ্ছা আমি এটা একটু লিখে নিই তারপর আপনাদের বলতেছি।
মহাসাগরের মধ্য রেখা সৃষ্টি। দুই নাম্বারটা ভূমিকম্প। তিন নাম্বার হচ্ছে আগ্নেয়গিরি। চার নাম্বার হচ্ছে পর্বতমালার সৃষ্টি। ফলাফল তাহলে চারটা কি কি বলুন তো? মহাসাগরের মধ্যরেখা সৃষ্টি। এখন এই মহাসাগরের মধ্যরেখা সৃষ্টি হয় কখন? যখন দুইটা টেকটোনিক প্লেট সরে যায়। দুইটা টেকটোনিক প্লেট সরে যাওয়ার ফলে মহাসাগরের সৃষ্টি হয়, মহাসাগরের সরি মহাসাগরের মধ্যরেখার সৃষ্টি হয়। আহ এটা হচ্ছে কি দুইটি টেকটোনিক প্লেট যখন সরে যায়। এরপরে এটা লিখতে পারেন দুটি প্লেট সরে গিয়ে, এইভাবে আমরা লিখতে পারি। এরপরে ভূমিকম্প কিভাবে সৃষ্টি হয় বলুন তো? দুটি প্লেটের ঘর্ষণের ফলে, দুটি প্লেটের ঘর্ষণ বা সংঘর্ষ, ঘর্ষণে বা সংঘর্ষে। এরপরে আগ্নেয়গিরির অগ্ন আগ্নেয়গিরি যে, এইটা হচ্ছে কি তাপ এবং চাপ, মানে কি দুটি প্লেটের যখন একসাথে ঘর্ষণ হয়, এখানে তো ঘর্ষণের ফলে আমাদের ভূমিকম্পটা হচ্ছেই, তার সাথে সাথে যখন দুটি প্লেটের ঘর্ষণ হয় সেই ঘর্ষণের ফলে আমাদের ভূত্বকীয় যে পদার্থগুলো আছে সেইখানে আহ তাপের প্রভাবে হচ্ছে গিয়ে সেই ভূত্বকীয় পদার্থগুলো গলে যায় বা গলতে শুরু করে, এবং চাপের ফলে এই যে প্লে মানে চাপের ফলে ভূত্বক ফেটে হচ্ছে গিয়ে এই তরল পদার্থগুলো আমাদের লাভা আকারে বা ম্যাগমা আকারে হচ্ছে গিয়ে বাহিরে বের হয়ে আসে। তাহলে আমরা এটা সংক্ষেপে লিখে লিখতে পারি, আর যার ফলেই সৃষ্টি হয় এই আগ্নেয়গিরি। তো ম্যাগমা আর হচ্ছে তাপ ও চাপ, তাহলে এখানে সংশ্লিষ্ট হচ্ছে তাপ ও চাপ, আর হচ্ছে গিয়ে লাভা বের হয়। ওকে, তাহলে এই গেল আগ্নেয়গিরি। এবার কি পর্বতমালা কি? যখন দুটি, আচ্ছা এই যে ভূমিকম্প নিয়ে আলোচনা করলাম, এই ভূমিকম্প নিয়ে বিস্তারিত আলোচনা, ভূমিকম্প নিয়ে আলাদা একটি ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, সেই ভিডিওতে আলোচনা করা হবে, ওই ক্লাস থেকে আপনারা দেখে নেবেন বিস্তারিতটা। এবার আমরা চলে যাই আহ পর্বতমালার সেকশনটা, মানে ফলাফলের চার নাম্বারটা, সেটা হচ্ছে কি পর্বতমালা। মানে কি দুটি প্লেট, দুটি প্লেটের যখন কাছাকাছি এসে তখন হচ্ছে গিয়ে মিলিত হয়, দুইটি প্লেট যখন কাছাকাছি এসে মিলিত হয় তখন হচ্ছে গিয়ে একটি উঁচু স্থানের সৃষ্টি হয়। এই দুইটা প্লেট যখন কাছাকাছি আসে তখন একটা দুইটা মানে প্লেট কাছাকাছি আসার ফলে এখানে একটা উঁচু স্থানের সৃষ্টি হয়। এই উঁচু স্থানের সৃষ্টির ফলেই আমাদের এই যে পৃথিবীতে পর্বতমালাগুলো, এই পর্বতমালাগুলো তৈরি হয়। আচ্ছা, এখানে দুটি প্লেট, ওকে। এই হচ্ছে আমাদের যে টেকটোনিক প্লেটের বেসিক যে বিষয়টা বা গুরুত্বপূর্ণ যে বিষয় বলতে পারেন সেগুলো। এবার আমরা এই পর্বতমালা নিয়ে এখানে হালকা একটু আলোচনা করব, তো আপনারা সাথে থাকুন, এখানে আমি একটু মুছে নেই। তাহলে পর্বতমালা নিয়ে যে কথাগুলো বলেছিলাম সেটা একটু সুন্দর করে গুছিয়ে লিখলাম, আর কিছু নয়। যে পার্শ্ববর্তী এলাকার তুলনায় আংশিক ঢাল বিশিষ্ট সুউচ্চ ও সুবিস্তৃত বিশাল আকৃতির শিলা স্তূপকে পর্বতমালা বলে। মানে এই যে ভূখণ্ডের এখানে যে আমাদের যে টেকটোনিক প্লেটগুলো আছে, এটা যখন কাছাকাছি এসে মিলিত হয় তখন আশেপাশের যে সমতল ভূমি বা পার্শ্ববর্তী স্থানগুলো থাকে তার থেকে একটু উঁচু এবং সুবিস্তৃত যে বিশাল আকৃতির সৃষ্টি হয় সেগুলোকে আমরা শিলাস্তূপ বা পর্বতমালা বলে থাকি, ঠিক আছে? তো এইভাবে আমাদের পর্বতমালা হয়। আর এই পর্বতমালা হচ্ছে চারটি, যথা হচ্ছে গিয়ে পটেল লেখা যায় হোক, যথা হচ্ছে গিয়ে প্রথমটা হচ্ছে গিয়ে কি ভঙ্গিল পর্বত। ভঙ্গিল পর্বতের ভিতরে আছে হিমালয়, আলপস আর রকি। এই হিমালয় আবার ইন্দোনেশিয়া আর হচ্ছে ইন্ডিয়ান প্লেটের উপরে অবস্থিত। হিমালয় কিসে বলতো, আহ বলুন তো, ইন্দোনেশিয়া আর হচ্ছে গিয়া আর হচ্ছে গিয়া ইন্ডিয়ান প্লেটের উপরে, এই দুইটা প্লেট মিলে হচ্ছে হিমালয়। তারপরে হচ্ছে গিয়ে কি আগ্নেয় পর্বত। এই আগ্নেয় পর্বতের ভিতরে কারা কারা আছে? ফুজিয়ামা, ফুজিয়ামা যেটা আছে জাপানে, তারপরে মানালোয়া যেটা আছে যুক্তরাষ্ট্রে, তারপরে ভিসুভিয়ান যেটা আছে ইতালিতে, এরপরে হচ্ছে গিয়া কিলিমা সরি কিলিমাঞ্জারো, এটা একটু আহ লেখা ই হয়ে গেছে, কিলিমাঞ্জারো আছে কেনিয়াতে, তারপর পিনাটুবো আছে ফিলিপাইনে। এটা হচ্ছে গিয়ে আগ্নেয় পর্বতের ভিতরে। ভঙ্গিল পর্বত হচ্ছে এই তিনটা, আগ্নেয় পর্বত হচ্ছে এই কয়টা। এরপরে আছে চ্যুতি স্তূপ পর্বত, চ্যুতি বা স্তূপ আকারের যে পর্বত সেটা হচ্ছে গিয়ে লবণ পর্বত যেটা আছে পাকিস্তানে। এরপরে ব্ল্যাক ফরেস্ট আছে জার্মানিতে, আর বিন্দার সাতপুরা ভারতে। এরপরে হচ্ছে কি লাকোলিথ পর্বত, এটা হচ্ছে হেনরি পর্বত, সেই হেনরি পর্বতটা আছে কোথায়? যুক্তরাষ্ট্রে। তো এই ছিল আমাদের যে টেকটোনিক প্লেট সেই বিষয়টি আলোচনা। তাহলে আমরা বলতে পারি এই যে আমাদের পৃথিবী, এই পৃথিবীটা হচ্ছে একটি বিশাল পাজেল যা প্রতিনিয়তই কিছু না কিছু নতুন তথ্যের উপরে চলতে থাকে। আর চলমান অবস্থায় থাকে, এটাও বলতে পারেন। বা তাই যখনই আবার আপনি এই পৃথিবীতে অবস্থানরত অবস্থায় দেখবেন যে আপনার যেখানে দাঁড়িয়ে আছেন সে জায়গাটা একটু কেঁপে উঠেছে, তখনই এটা বুঝতে পারবেন বা এটা মনে রাখবেন যে টেকটোনিক প্লেট আবার তার নিজের নতুন জায়গা খুঁজছে। তাহলে এই ছিল আমাদের টেকটোনিক প্লেট নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলের যে বাকি ভিডিওগুলো আছে সেগুলো একটু আপনারা প্লে লিস্ট চেক করে নেবেন। আমাদের অনার্সের বিএসসি ইন ম্যাথমেটিক্সের সকল কোর্সগুলো অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা ইয়ারের। এছাড়াও রয়েছে আমাদের ইংলিশ ক্লাসেস এবং বাংলাদেশে বিশ্ব পরিচয়, প্লাস আমরা জব প্রিপারেশনের জন্য যতটুকু দরকার সেটুকু আমরা আমাদের তরফ থেকে দেওয়ার চেষ্টা করে থাকি, আমি এবং আমার টিম। এছাড়াও আপনাদের যদি আরো কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটায় যোগাযোগ করবেন। আর আরেকটি কথা বলতে চাই, প্লিজ কাইন্ডলি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আর আপনারা কোন টপিকের উপর ভিডিও চান সে নিয়েও কমেন্ট করতে পারেন। আমরা চেষ্টা করব আমাদের যথাসাধ্য মতো আপনাদেরকে তথ্য শেয়ার করার। তাহলে ভালো থাকবেন সকলে, সকলের জন্য শুভকামনা, আপনারা আপনাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছান। আর আমি অনুপমা রায় লীনা আপনাদেরকে আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি।